অনিকেতের অ্যাক্সিডেন্টের কথা শুনে হাসপাতালে ছুটে গেল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তো সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অপরাজিতাকে শ্যামলী বলতে থাকে, কেন ম্যাডাম, আপনি তো একদিন বলেছিলেন যে আপনার ছেলে অ্যাডাল্ট, আপনার ছেলে যার সঙ্গে ইচ্ছে তার সঙ্গে থাকতে পারে, তাহলে এখন কেন এই কথা বলছেন? কেন আপনার ছেলে ভালো নেই বলুন? তখন অপরাজিতা বলতে থাকে যে আমি কি ভুল কিছু বলেছিলাম? তখনই শ্যামলী বলতে থাকে, কেন ম্যাডাম এখন স্বীকার করবেন না কেন? আপনি কিছু না বললেও না আমি বুঝতে পারি, কারণ প্রতিদিন আমি দেখতে পাই যে স্যার সকালে জলখাবারটা না খেয়ে চলে আসেন। তখনই এই কথা শুনে অপরাজিতা শ্যামলীর দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপর শ্যামলী বলতে থাকে, ম্যাডাম একদম চিন্তা করবেন না, আমি না খুব যত্ন করে আপনার ছেলেকে সকালবেলা, দুপুরবেলা এবং বিকেলবেলার খাবারটা দিয়ে দিই, তাই আপনি না এই নিয়ে একদম ভাববেন না। আমি এ বাড়ি থেকে চলে গেলেও যা হবে, না গেলেও তাই হবে। তখনই এই কথাতে অপরাজিতা বলতে থাকে, না ওর খাবারের জন্য বলছি না, ও বাড়িতে। তখনই শ্যামলী বলতে থাকে, ওই বাড়িতে কি দেখেছেন ম্যাডাম? আমি দেখছি যে ওই দিন স্যারের ফ্ল্যাট থেকে ফিরে এসে আপনি আমার সাথে অন্যরকম বিহেভ করছেন। কি দেখেছিলেন? কি ঘটেছিল ওই ফ্ল্যাটে ওই দিন? অহনা কি করেছিল বলুন আমাকে, বলুন। কিন্তু অপরাজিতা কিছুতেই কিছু বলে না। তখন শ্যামলী বলতে থাকে, আপনি না বললেও না ম্যাডাম আমি অনেক কিছু বুঝতে পারি, তাই আমি না এ বাড়ি থেকে কোথাও যাব না, কোথাও না। তখনই অপরাজিতা বলতে থাকে, কেন শ্যামলী, তুমি না অনেকে ভালোবাসো, নিজের ভালোবাসা মানুষের জন্য এতটুকু ত্যাগ করবে না? তুমি থাকলে অনেক কখনই বাড়ি ফিরে আসবে না, তুমি চলে গেলে উনি বাড়ি ফিরে আসবে। তখন শ্যামলী বলতে থাকে, কেন ম্যাডাম, আমি ভালোবাসি, ঠিক আছে, আপনার ছেলের জন্য আমি ভালোবেসে সবকিছু করতে পারি, নিজের জীবনও দিতে পারি, কিন্তু সেটা তো একতরফা নয়। এখন না শ্যামলী অনেকটা বোঝে, একতরফা ভালোবাসায় কিছু হয় না, তাই একতরফা আমি কেন সবকিছু করতে যাব? আমি কেন সবকিছু ত্যাগ করবো ম্যাডাম, বলতে পারেন? আর তাছাড়া এখন আমি গ্রেট বেঙ্গল ক্যাটারারে যে সম্মানটা পাচ্ছি, এ বাড়িতে যে সম্মানটা পাচ্ছি, সেটা আমি নিজে অর্জন করেছি, বুঝতে পেরেছেন? তখনই অপরাজিতা বলতে থাকে, ও আচ্ছা, এখন তুমি এই যে এই বাড়ির সবাই সাপোর্ট পেয়ে গেছো, গ্রেট বেঙ্গল ক্যাটারার পেয়ে গেছো, বিজনেস পেয়ে গেছো, সেই জন্য অনেক উপরে উঠে গেছো না, সেজন্য বাড়ি ছেড়ে যাবে না আর আমার ছেলের কথা ভাববে না? তখন শ্যামলী বলতে থাকে, শুনুন ম্যাডাম, আগের শ্যামলী হলে হয়তোবা ভাবতাম যে ভালোবাসা মানুষের কথা ভাবতে হবে, ভালোবাসা মানুষের জন্য সবকিছু ত্যাগ করতে হবে, কিন্তু না, এখনকার শ্যামলী না ওরকম নয়। যে আমাকে ত্যাগ করে চলে গেছে তার জন্য আমি কেন এই বাড়ি ছেড়ে চলে যাব? কেন? এই বিজনেস, এই কোম্পানি, তারপরে এই বাড়ি, সবকিছু আমার হাতে আমার বাবা তুলে দিয়েছেন। আর এই বাড়িতে না আমি স্যারের জন্য আসিনি, স্যারের জন্য কিছুই পাইনি। স্যার আমাকে ছেড়ে চলে গেছে তো কি হয়েছে, আমি সূর্যকান্ত মল্লিকের মেয়ে হয়ে এই বাড়িতে আছি, তাই আমার হাতে যেই বিজনেস তুলে দেওয়া হয়েছে, যেটা দায়িত্ব আছে, সেটা ফেলে তো আমি মাঝ রাস্তায় পালিয়ে যেতে পারি না। তাই সরি ম্যাডাম, আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না, আমার জায়গাতে আমি থাকবো। সে নিজের ইচ্ছে মতো যা খুশি তাই করুক।
যদি কখনো নিজের ভুলটা বুঝতে পারে ঠিকই ফিরে আসবে। তখনই অপরাজিতা বলতে থাকে, এই তো নিজের মুখোশটা খুলে এসেছে না, লুভি মেয়ে একটা, এখন সবকিছু পেয়ে গেছো, তাই আমার অন্যের কথা এখন আর ভাবছো না না? এই বলে ওখান থেকে চলে যায়। তখন শ্যামলী বলতে থাকে, উফ, ম্যাডামের মুখে মুখে কথা বলতে বলতে না আমার একদম অস্বস্তি হচ্ছিল। এই মহিলা না ভাঙবে তবু মচকাবে না। এত কিছু হয়ে যাওয়ার পরেও বলবে না যে ওনার ছেলে ভুল করেছে। তারপরেও শ্যামলী কিছুতেই নিজের জায়গা ছাড়বে না, কিছুতেই না, এতে যা থেকে যা হোক। তারপরে এভাবে শ্যামলী এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপরেই অন্যদিকে দেখা যাবে সে অনিকেত সোফার মধ্যে শুয়ে আছে। তখনই অহনা দুটো পোড়া রুটি আর সবজি বানিয়ে নিয়ে আসে। তখন রুটিটা দেখে অহনা বলতে থাকে, এটা তো একদম পুড়ে গেছে, কি করব? তারপরে কান্নার নাটক করে বলতে থাকে, অনিকেত ওঠো, তোমার জন্য খাবার খেয়ে নাও। তখনই অনিকেত বলে, অহনা আমি বিরিয়ানি খাবো না। তখন অহনা বলে, বিরিয়ানি নয়, তোমার জন্য আমি ডিনার বানিয়েছি। তখন এই কথা শুনে অনিকেত পুরো চমকে যায়, উঠে দেখে পোড়া রুটি। তারপরে অহনা কাঁদতে থাকে আর বলতে থাকে, আমি কি রান্না করতে পারি? রুটিটা পুড়ে গেছে অনিকেত, আমি তো রান্না করতে পারি না বলো, আমি শুধু তোমাকে ভালোবাসতে পারি, এছাড়া তো আর কিছুই পারি না। তারপরে এই বলেই অহনা বলতে থাকে, তারপরেও সে ভালোবাসাটাই তোমার কাছে আমি পাচ্ছি না, কেমন যেন শ্যামলীর কাছে আমি হেরে যাচ্ছি। তখন এই কথা বলে অহনা কান্নার নাটক করতে থাকে। তখনই অনিকেত অহনার কাছে যায় আর গিয়ে বলতে থাকে, আহ অহনা কান্না করো না, কান্না করো না, আমি বুঝতে পেরেছি। তখনই অহনা অনিকেতকে জড়িয়ে ধরে আর মনে মনে বলতে থাকে, এই তো অনিকেত গলে গেছে, এবার একটা পুরুষ মানুষ কি করে আমাকে দূরে ঠেলে দেয় সেটাই আমি দেখবো। এবার শ্যামলী তুমি শুধু দেখো আমি কি করি। এই বলেই অনিকেতকে গলানোর চেষ্টা করে অহনা। তখনই অনিকেত অহনার কাঁধে হাত রাখে। তারপরে অহনাকে সরালেই দেখতে পায় যেন শ্যামলী ওর পাশে দাঁড়িয়ে আছে। তারপরে শ্যামলীকে দেখে অনিকেত অবাক হয়ে তাকিয়ে থাকে। হঠাৎ করে চোখ বন্ধ করে আবার তাকালে দেখে অহনা। তখনই অহনাকে দূরে সরিয়ে দেয় অনিকেত। আর তখন অহনা বলতে থাকে, কি অনিকেত তুমি আমাকে রিফিউজ করছো? তখন অনিকেত বলতে থাকে, না অহনা, আমার সময় লাগবে, আমার টাইম লাগবে। আচ্ছা আমি এই রুটি খেয়ে নিচ্ছি, পড়ে গেছে তারপরও খেয়ে নিচ্ছি, তুমি যে এতটুকু করেছো এটাই অনেক। এই বলে অনিকেত সেখান থেকে চলে যায়। তখন অহনা অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে সকাল সকাল দেখা যাবে অফিসে গেলেই অনিকেত ক্যান্টিনে ঢুকে বলতে থাকে, যাক ভালো হয়েছে শ্যামলী নেই, আমার জন্য কফি নিয়ে এসো তো। তারপরে কফি আনতে গেলে তখনই শ্যামলী আর মন্দা চলে আসে। তারপরে শ্যামলী অনিকেতের মুখের দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, ঠিক যা ভেবেছিলাম আজকেও জলখাবার খেয়ে আসেনি। তারপরেই শ্যামলী এসে বলতে থাকে, আজকে মন্দার কি ব্রেকফাস্ট হয়েছে জানিস? পালং শাকের প্যানকেক, যা দারুণ হয়েছে না? তখন মন্দা বলতে থাকে, হ্যাঁ কি যে মজা, মনেই হবে না যে এটা পালং শাক, মনে হবে এটা মাংস খাচ্ছি। তারপরে শ্যামলী বলতে থাকে, শুধু কি তাই, আরো রয়েছে ঝোড়াবাড়ির ম্যাডামের হাতে আচার, তাতে আরো প্যানকেকটা বেশি মজাদার হয়ে গেছে, মায়ের ছোঁয়া যে। তখনই অনিকেত এই কথা শুনেই চলে যেতে গিয়েও দাঁড়িয়ে পড়ে। দাঁড়িয়ে পড়েই তখন শ্যামলী বলতে থাকে, কেউ যদি খেতে চায় খেতে পারে, আর কিন্তু বেশি বাকি নেই। তখনই অনিকেত রেগে এসে মন্দারের কলা চেপে ধরে। তারপর মন্দার অবাক হয়ে গেলেই অনিকেত বলতে থাকে যে পালং শাক লেগেছিল আমার কেবিনে, দুটো প্যানকেক পাঠিয়ে দাও। তখন শ্যামলী খুশি হয়ে যায়। তারপর অনিকেত চলে গেলে মন্দার বলতে থাকে, শ্যামলী রে আর কতদিন এরকম করবি বলতো, কত কষ্ট করে মানুষটাকে খাওয়াস তুই। তখন আবার মন্দার বলে ওঠে, এখনই তুই বলবি যে অন্য কেউ হলেও এটাই করতি। তখন শ্যামলী বলে, হ্যাঁ চল। এই বলে ওরা ভিতরে চলে গেলেই তারপর দেখা যাবে তীর্থঙ্কর কেউ একজনকে ফোন করে বলতে থাকে, আমার কাজ হয়ে গেছে, একটু পরে মিটিং হবে, তারপরেই যেন এই নিউজটা দেখতে পাই। এই বলেই তীর্থঙ্কর ফোনটা রাখলেই তখন দেখা যাবে ক্যান্টিনে সবাই আসে। তারপরে অনিকেত অমিতাভ স্যারও আসে। তারপরে মিটিংয়ে বসে। অমিতাভ স্যার বলতে থাকে, অনিকেত একটু পরে আমরা আমার আরেকটা মিটিং আছে, তাই এখনই তুমি সবটা আমাকে ক্লিয়ার করে দাও, ঠিক আছে? তারপরে অনিকেত তার সামনে সবটা ক্লিয়ার করতে থাকে। ঠিক তখনই তীর্থঙ্করকে কেউ ফোন করে। ফোন করলে বলতে থাকে, এই শ্যামলী টিভিটা চালাও তো। তারপরে শ্যামলী এসে টিভিটা চালালেই সেখানে দেখা যাবে অন্য একটা কোম্পানি সেই একই অ্যাপ লঞ্চ করে ফেলেছে, যা দেখে অনিকেত সহ সবাই চমকে যায়। তখন অনিকেত বলতে থাকে, এটা কি করে সম্ভব, এটা কি করে হতে পারে, এটা তো আমি সলভ করলাম কালকেই। তখনই অমিতাভ স্যারও অবাক হয়ে যায়। অনন্যা বলতে থাকে, তাই তো, তুমি তো তাই সেটাই বললে, কারণ এতদিনেও এই অ্যাপটা আমরা লঞ্চ করতে পারিনি, এটার কন্ট্যাক্ট নিয়েও আমরা এই প্রবলেমটা সলভ করতে পারিনি, তুমি আসার পরে তুমি সলভ করলে, কিন্তু এটা কি করে হলো? তখনই অনিকেত পুরো অবাক হয়ে যায়। তারপরে শ্যামলী কাণ্ড দেখে মনে মনে বলতে থাকে, মনে তো হচ্ছে কোনো একটা গন্ডগোল হয়েছে। তারপরে অমিতাভ স্যার খুব রাগারাগি করে অনিকেতের সাথে। তারপরে অনিকেত খুবই অপমানিত বোধ করে, অপমানিত হয়ে সেখান থেকে বেরিয়ে চলে আসে। তারপরে অন্যমনস্কের মতো হাঁটতে থাকে আর অমিতাভ স্যারের কথাগুলো মনে করতে থাকে। তখন বলতে থাকে, এত কিছু করলাম আমি, শেষ পর্যন্ত আমাকেই কিনা অপমান করলো। তারপরে এই ভাবতে ভাবতে হাঁটতে গেলে হঠাৎ করে গাড়ির সামনে চলে আসে অনিকেত, গুরুতরভাবে আহত হয়। ওইদিকে শ্যামলী মনে মনে বলতে থাকে, কেন আমার এত অস্বস্তি হচ্ছে, তাহলে কি স্যারের কোনো বিপদ হলো? এই ভেবে শ্যামলী বারবার করে অনিকেতকে ফোন করতে থাকে, কিন্তু অনিকেত ফোনটা রিসিভ করে না। ওইদিকে রাস্তার লোকজন গিয়ে হসপিটালে ভর্তি করিয়ে দেয় অনিকেতকে। তারপরে শ্যামলী খবর পেয়ে হসপিটালে ছুটে যায় আর গিয়েই কান্নাকাটি করতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।